আল্লামা, আজকের এই অনুষ্ঠানের মূল আকর্ষণ উপমহাদেশের প্রখ্যাত রাজনৈতিক এবং দার্শনিক, রাষ্ট্রবিজ্ঞানী, আমার সবচেয়ে প্রিয় উস্তাদগণদের একজন উস্তাদ আল্লামা আতাউর রহমান খান রাহিমাহুল্লাহর সুযোগ্য সাহেবজাদা, বাংলাদেশের জাগ্রত কবি আল্লামা মুহিব খান আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন।
عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. আজকের এই আয়োজনে উপস্থিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, ওলামায়ে কেরাম, আজিজ তলাবা, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে সমবেত বিভিন্ন শ্রেণী, পেশা এবং ঠিকানার অগণিত তৌহিদি জনতা, সবাইকে অন্তরের গভীরতম স্থান থেকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর কাছে, যিনি এই একটি ঈদের পরবর্তী একটা সময়, কিন্তু আন্তর্জাতিকভাবেও বাংলাদেশ এখন নজরে, সারা দুনিয়ার নজরে রোহিঙ্গা ইস্যু নিয়ে, তারপর মুসলমানদের হৃদয় এখন ক্ষতবিক্ষত, আবেগাপ্লুত, বেদনাহত, এরকম একটি পরিস্থিতিতে এই হোসেনপুরের জমিনে একটি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার তৌফিক যিনি দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। যারা আয়োজন করেছেন তাদেরকে মোবারকবাদ জানানোর ভাষা আমার নাই। বিপুল পরিশ্রমের কাজ, বিপুল ব্যবস্থাপনার কাজ, দুঃসাহসিক একটি কাজ। এই বাংলাদেশের মাটিতে ইসলামী প্রোগ্রাম করা খুব সহজ হয় না, কঠিনই হয়।
এর মধ্যে আমাদের সামাজিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসন সবাই মিলে সহযোগিতা করে একটি অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন, এজন্য সবার কাছে আমরা কৃতজ্ঞ। আমি মাত্র এসেছি, আকাশের অবস্থা যেন ভালো থাকে আমরা দোয়া করি আল্লাহর কাছে। কিছুক্ষণ পর একটু বিশ্রাম নেওয়ার পর এবং মানসিক কিছু প্রস্তুতি নেওয়ার পর আমি মঞ্চে আসব, কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে আমি আমার বক্তব্য রাখব। আমার বক্তব্যটা হচ্ছে আমার সঙ্গীত। একজন কবি হিসেবে, একজন লেখক হিসেবে, একজন গায়ক হিসেবে আমার কবিতার লাইনগুলো এবং আমার সঙ্গীতের মূর্ছনাগুলোই আমার বক্তৃতা। আমি যা বলতে চাই, আমি যা অনুভব করি, আমি যা উপলব্ধি করি, আমি জাতিকে নিয়ে যা ভাবতে চাই, জাতির সঙ্গে যা শেয়ার করতে চাই, আমার ভাইদের সঙ্গে যে বিষয়ের পরামর্শ করতে চাই, যে বিষয়ে মুখোমুখি হতে চাই, যে চিন্তাগুলো আমার ভিতর থেকে জেগে ওঠে, যে ভাবনাগুলো উচ্চারিত হয় অন্তরের ভিতরে, আল্লাহর পক্ষ থেকে যে চিন্তাগুলো আমার ভিতরে দেওয়া হয়, আমি সবগুলি একজন কবি হিসেবে, আলেম কবি হিসেবে এই কবিতার ছাঁচে, কবিতার ধাঁচে, সঙ্গীতের মূর্ছনায়, সঙ্গীতের আকৃতিতে আমি পেশ করি। আমার সঙ্গীত এবং আমার কবিতাই মূলত আমার বক্তৃতা। আমি আমার বক্তৃতা নিয়ে ইনশাল্লাহ আসবো কিছুক্ষণ পর মঞ্চে। ধারাবাহিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে, স্বাভাবিক নিয়মে আমাদের প্রোগ্রাম চলতে থাকবে। আরও শিল্পীরা আছেন, তারা গাইতে থাকবেন, আলোচকরা মাঝে মাঝে আলোচনা করবেন হয়তোবা। আমি যখন আসব তখন আমি আমার পক্ষ থেকে, আল্লাহ যদি তৌফিক দান করেন, আপনাদেরকে নিয়ে যেন সময়টা সাফল্যমণ্ডিত হয় এবং অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়, সেই প্রচেষ্টা ইনশাল্লাহ আমি রাখবো। আপাতত আমি শুভেচ্ছা জানিয়ে সবাইকে শুভেচ্ছা বক্তব্য রেখে বিশ্রামের জন্য একটু বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে এসে কন্টিনিউ প্রোগ্রাম চালু হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।